আসসালামু আলাইকুম, welcome everyone. আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকে একটি কমন রেসিপি করলা ভাজি, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। তো বলতে পারেন করলা ভাজির ভিতরে আবার কী আছে নতুন? তো এটা যারা যারা পুরাতন রাঁধুনি তাদের জন্য কিছুই না, কিন্তু নতুন রাঁধুনির জন্য এটা অনেকটা উপকার আসবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কীভাবে করলা ভাজি করলাম। আর তো কথা না বেরিয়ে চলুন, let's go my kitchen. এখানে আমি দুইটি করলা কেটে নিচ্ছি, দুইটি মাঝারি সাইজের করলা এখানে আমি কেটে নিচ্ছি। চুলায় একটি প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। করলা ভাজিতে একটু তেল বেশি দেওয়া লাগে, তো আমি একটু পরিমাণে তেল বেশি দিয়ে দিচ্ছি। সাথে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর মরিচ ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে দিয়ে দিব হালকা পরিমাণে হলুদের গুঁড়ো, একদম হালকা পরিমাণে দিয়ে দিচ্ছি। অনেকেই করলা ভাজির সাথে হলুদের গুঁড়া না দিয়েও ভাজি করে, তো আমি একটু পরিমাণে হালকা পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি ছোটো চিংড়ি মাছ, একদম দেশি চিংড়ি মাছ, এগুলো আমি এর সাথে দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে টেস্টই আলাদা, আর খেতে অনেক মজা লাগে। তো আমি এবার চিংড়ি মাছ দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকে নেড়ে চেড়ে ভালো মতো লবণটা মিশিয়ে দিব। এখন এভাবে একটু পরপর নেড়ে ছেড়ে দিবেন, আর করলা ঢেকে দিবেন না। করলা ঢাকনা দিয়ে ঢেকে দিলে পানি ছেড়ে দেয় এবং কালারটা নষ্ট হয়ে যাবে। তো করলা ভাজি করার সময় এভাবে ঢাকনা ছাড়া নেড়ে ছেড়ে ভাজি করে ফেলবেন, তাহলে কালারটা ভালো থাকবে আর করলাটা তিতাও লাগবে না। একদম তিতা ছাড়া করলা ভাজি করবো আজকে আমি। রান্না করা হলো করলা ভাজি। তো করলা ভাজি এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। একদম পারফেক্টভাবে ভাজা হচ্ছে। তো এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব।
তো করলা ভাজিটি আমি বাটিতে সার্ভ করলাম। দেখুন অসম্ভব সুন্দর একটি ভাজি। আর এরকমের ভাজি করলে আমার ফ্যামিলি মেম্বার সবাই পছন্দ করে, তো তাই আমি এভাবে ভাজি করি। আর এটা কিন্তু একটি কমন রেসিপি, সবাই কম বেশি ভাজি করতে জানে। তো এভাবে ভাজি করে দেখুন, তরকারি ছাড়া আপনার ভাত কখন শেষ হয়ে যাবে টেরও পাবেন না। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তীতে নতুন নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।